ইসরায়েলের পক্ষে সরাসরি নেমে পড়েছে যুদ্ধে, তখন সবাই খুঁজছে রাশিয়াকে। এর মধ্যে খবর এসেছে, ভ্লাদিমির পুতিনের সঙ্গে গুরুত্বপূর্ণ আলোচনার জন্য মস্কো ছুটে যাচ্ছেন ইরানের পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাকচি। ইরানি পররাষ্ট্রমন্ত্রীর এই সফরকে বড় কিছুর ইঙ্গিত হিসেবে দেখছেন অনেকেই। সব মিলিয়ে আয়াতুল্লাহ খামেনির সবচেয়ে শক্তিশালী মিত্র ভ্লাদিমির পুতিন কী পদক্ষেপ নেন সেদিকে তাকিয়ে বিশ্ব। ইউক্রেন যুদ্ধে ইরানি ড্রোন ব্যবহার করে সুবিধা পেয়েছেন পুতিন। এখন বন্ধু খামেনির বিপদে কী পদক্ষেপ নেন পুতিন সেটি দেখার বিষয়। এরই মধ্যে রাশিয়ার সাবেক প্রেসিডেন্ট এবং বর্তমানে নিরাপত্তা কাউন্সিলের উপপ্রধান দিমিত্রি মেদভেদেভ স্পষ্ট ভাষায় বলেছেন, ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু একদিন থাকবেন না, কিন্তু ইরান ঠিকই থাকবে। দখলদার ইসরায়েলে গোপন পারমাণবিক কার্যক্রমেরও সমালোচনা করেন মেদভেদেভ। তিনি বলেন, আন্তর্জাতিক আণবিক শক্তি সংস্থার তত্ত্বাবধানে ইসরায়েলের গোপন কার্যক্রম পরিত্যাগ করা উচিত। ইরানের পক্ষ নিয়ে।